Hi, welcome to GuluSri. আজ আমি বলবো ক্রোধ বা ক্রোধ থেকে জন্ম নেয় রাগ, এটা আমাদের কি ক্ষতি করতে পারে। দেখো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখো, ক্রোধ যেটা আমাদের অন্তর থেকে নিঃসৃত একটা ফিলিংস বা অনুভূতি, যেটা আমাদের বিবেক দ্বারা বিচার না করেই আমাদের সমাজের কাছে আমরা প্রেজেন্ট করে ফেলি। মানে ধরো তোমার হঠাৎ করে তোমার একটা রেগে গেছো কোনো একটা বিষয়ে, কিন্তু তুমি ওটা রেগে গেলে, রেগে গিয়ে তুমি একটা ভুলভাল কাজ করে নিলে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তুমি গিয়ে দেখলে না, আমি ওটা না করলে বরঞ্চ ভালো হতো। তো আমাদের মানে ক্রোধ আমাদের কি করে, একটা বিবেকহীন মানুষে পরিণত করে। আর বিবেকহীন মানুষে পরিণত করলে কি হয়, যে আমাদের যে বর্তমান বা আমাদের যে ভবিষ্যতের যে ব্যাপারগুলো, এটাকে পুরো ঘেঁটে দেয়। মানে ক্রোধ বা এই রাগ থেকে তুমি কি করো, ভুলভাল কাজ করে ফেলো। তুমি তোমার যে শত্রু ছিল ধরো, তাকে এমন কিছু বললে বা তার প্রতি এমন কিছু জিনিস করলে, পরবর্তী ক্ষেত্রে তুমি গিয়ে দেখলে যে না, এটা না করলেই হতো, এবং ওই শত্রুটা কী হলো, তোমার আরও বেশি শত্রুতে পরিণত হলো। উল্টে কী হলো, তোমারই আখেরে লস হলো বা তোমারই আখেরে ক্ষতি হলো। আর এই ক্রোধ অ্যাকচুয়ালি কী বলো তো, ক্রোধ হচ্ছে আমাদের কখনোই ভালো করতে পারে না, কারণ আমাদের বিবেকটাকেই তো নষ্ট করে দেয়। ক্রোধ মানে কি? ক্রোধ মানে বিবেকহীন মানুষে তোমাকে পরিণত করে। একটা মানুষকে বিবেকহীন মানুষে পরিণত করার নামই হচ্ছে ক্রোধ। এই ক্রোধকে তোমাকে নিয়ন্ত্রণ করতেই হবে, তবেই কিন্তু তুমি তোমার বর্তমানকে আর তোমার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং বর্তমানকে তুমি ভালোভাবে তোমার লাইফে আনতে পারবে। তবেই না তুমি তোমার সময়টাকে কাজে লাগাতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর নিজের রাগটাকে Control করো। Thank you.